হাদিসের মধ্যে আছে, ইসরাফিলের সিংগা ফু দেওয়ার পরে সব যখন ধ্বংস হবে, তখন আল্লাহর ফেরেশতা আজরাইলকে আল্লাহ জিজ্ঞেস করবে, আর বাকি কে? আজরাইল বলবে, আল্লাহ আপনার আরশ ধরে আছে 8 জন ফেরেশতা, তারা বাকি আছে, এবং আমরা 4 জন ফেরেশতা বাকি আছি, এই 12 জন নিচে আমরা, আর উপরে আপনি। আল্লাহ বলবেন, ওই 8 ফেরেশতার রুহু যারা আমার আরশের খুঁটি ধরে রাখছে, ওদের রুহু কবজ করো। কিতাবে আছে, আরশ থেকে তখন আওয়াজ আসবে আল্লাহর কুদরতে। আরশ বলবে, মাওলা আপনার আরশ ধরে রাখছে, এদেরকে কমপক্ষে ছেড়ে দেওয়া যায় না? বুঝেন নাই কথা? এগোর রুহুটা কবজ না করলে হয় না, এরা তো আপনার আরশ ধরে রাখছে। এই তখন আল্লাহ তাআলা বলবেন, হায় কি বললা, যদি এদেরকেই ছেড়ে দেওয়া যেত তাহলে আমি আমার বন্ধুকে ছাড়লাম না কেন? কথা বুঝেন নাই? তাহলে তো আমি আমার নবীকেই কি রাখতে পারতাম, আমার বন্ধুর চাইতে বেশি প্রিয় তো এরা না, তো তাকেও তো আমি কবরে পাঠাইছি, তো এরা রাখবো কেন? এরা রাখবো কেন? তাহলে বলেন, কবরে যদি সরদার দো আলম নবী যাইতে হয়, হাদিসের মধ্যে আছে, আরে আমি নিজে পড়ছি মিয়া, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে ফাতেমা, যখন আল্লাহ নবীর ইন্তেকালের পরে উনাকে মাটিতে দাফন করছে, উনি কানতে কানতে তখন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আনাসকে বলছে, হযরতে ফাতেমা মানে বিরহে, বাবার বিরহে, নবীজির বিরহে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আনাসকে বললেন, আনাস কিভাবে সম্ভব হইল? কেঁদে কেঁদে বলছিলেন ফাতেমা, কেমনে তোমরা আনতাহসু তুরাবা, তোমরা কিভাবে নিজেদের সম্ভব কলজা মানাইলো কেমনে নবী পাকের উপরে, আমার বাবার উপরে মাটি ফেলতে তোমরা কলজা কেমনে মানল, কেমনে মাটি দিলা, কেমনে দিলা? আল্লাহ রসুলের পবিত্র দেহের উপরে মাটি ফেলে দিলা। কথাটা বোঝেন না, মানে মনের কষ্ট আবেগে উনি বলছে কেমনে সম্ভব? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি কবরে রাখা, মাটি দিচ্ছে এটার উপরে সাহাবায়ে কেরামের কলজাটা কেমন লাগছে কোন? হ্যাঁ, একটু ভাবেন, আপনার বাবার কবরে মাটি দিতে আপনার কেমন লাগে? আর পেয়ারা নবী যার জন্য সাহাবীরা জান কোরবান দেয়, ওনাকে যখন মাটি দিচ্ছে তখন ওনাদের কবর আরে কলজার মধ্যে কেমন কষ্ট লাগছে। তো তবুও তো দিছে, দিছে কিনা বলেন? তবুও মেনে নিছে কিনা?
হাদিসের মধ্যে আছে, তারিখে ইতিহাসের কিতাবে আমরা পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাধার পিঠে চড়তেন, নবী পাকের ইন্তেকালের পরে ওই গাধা নিজে নিজে কূপের মধ্যে পড়া নিজের জীবন দিয়ে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যেই উটনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনি মানে মহিলা জাতের উট, এই উটনিতে চড়তেন, সেই উটনি জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়ে এমনভাবে বসছে, এক টানা 2 সপ্তাহ কোনো খাদ্য খাবার না খেয়ে, এক ঢোক পানিও না খেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিছে, মরে গেছে রসুলের বিরহে। হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি, নবীজির একজন সাহাবী, সর্বপ্রথম আজানের যে বাক্যগুলো যিনি স্বপ্নে দেখছে, এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি, এই উনি বাগানের মধ্যে কাজ করতেছিলেন, খেজুর বা আঙ্গুরের বাগানে। এই অবস্থায় ওনার কানে আওয়াজ পড়ছে, সরদারি দো আলম নবীজি ইন্তেকাল করছে। এই কথাটা ওনার কানে আওয়াজ পড়ছে, শুনছে আর কি নবীজি কি হয়েছে, ইন্তেকাল। সাথে সাথে কিতাবে আছে, উনি হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ এই চোখ দিয়ে যদি এরপরে আর নবীকেই না দেখি, তো মাওলা তোমার কাছে ফরিয়াদ, এই চোখ দিয়ে যেন আর পৃথিবীর কিছুই না দেখি, এই কান দিয়ে যদি তোমার বন্ধুর কথা না শুনি, রব্বুল আলামিন যে চোখ আর নবী দেখবে না, এই চোখে আমি আর কিছু দেখতে চাই না। যে কান আল্লাহর নবীর কথা শুনবে না, সেই কান আর কিছুই শুনতে চাই না। আল্লাহর কসম কিতাবে আছে, আমরা নিজে বুখারীর সরা ব্যাখ্যা গ্রন্থে এটা পড়ছি, পড়াইছিও ছাত্রদেরকে। ওই সাহাবী এরপরে আর মৃত্যু পর্যন্ত কোনোদিন আর কিছু চোখেও দেখে নাই, কানেও শুনে নাই। উনি আপনার অন্ধ হয়ে গেছে এবং উনি আপনার বয়রা বধির হয়ে গেছে, আর দেখে নাই। তাহলে কি পরিমাণ বিরহ আমি এটা বুঝাইতে চাইতেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, সেই তাকেও কি যাইতে হইছে, কবরে যাইতেছে। হ্যাঁ, কবরে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক কবরে দাফন করার পরে এক লোক বহু দূর থেকে এক ইমানদার আসছিল, এটাও কিতাবে আছে। আয়েশা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশার পায় নাই, দেখে নাই, এই কবরের মাটির মধ্যে চিৎকার দিয়েই জীবন দিয়ে দিছে। এটাও আমরা কিতাবে পড়ছি, জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, এটা আরবি কিতাবের নাম, কিতাবে আছে।
তাইলে আমার বাপ, মৃত্যু তো কাউকে ছাড়ে নাই, মরণ কাউকেই ছাড়ে নাই, তাহলে আমাকে ছাড়বে? আপনাকে ছাড়বে? তো কেন এই ব্যস্ততা, নাফরমানির এত আয়োজন কেন ভাইয়া? যুবক, পৃথিবী ভোগ করে আরো মজা করে ফুর্তি করে যৌবন ধরে রাখতে পারবা তো? বলো না ভাইয়া, যৌবন থাকবে তো? হ্যাঁ, হাত পাও থাকবে কিন্তু যৌবন তো থাকবে না। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা। আল্লাহ বলেন, আমি তো তোমার জিন্দেগির তিন হালাত বান্দা। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, প্রথম হলো যেদিন মার পেট থেকে তুমি বের হয়েছ সেটা ছিল দুর্বল, এরপরে আমি সেই দুর্বল শরীরে দিয়েছি শক্তি, কুওয়াত। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, এরপরে আবার পুনরায় সে শক্তিওয়ালা শরীরে ফিরিয়ে আনবো দুর্বলতা এবং বৃদ্ধা অবস্থা। কাজেই তুমি বুঝে নাও, ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা ইচ্ছা তাই করতে পারি। ওয়া হুয়াল আলিমুল কাদির, আমি সব জাননেওয়ালা, আমি সব ক্ষমতাওয়ালা, আর কারো কোনো ক্ষমতা নাই। নাহলে তুমি এরকম একটা জিনিস দেখাও যে এইটা গাছের কাঠ ছিল, এখন এটারে বানাইয়া টেবিল বানাইছে, সোফা বানাইছে, এইটারে তুমি অন গাছ বানাই দাও, সেই আমি বানাই দেন সে হইতেন না তো কিতা করলেন এত বছর ধরে? কথা বলেন না, পারবেন কেউ? রব্বুল আলামিন বলেন, আমি তো পারি, আমি তো কি পারি। তুমি দেখলা না তোমার ক্ষেতটা এমন ভাবে আগাছা পরিষ্কার করছো, একটা টুডা একটা কিছু ক্ষেতটার মধ্যে রাখো নাই, মানে তোমারে যে পরবর্তীতে আবার নতুন ধান উড়ামু কিন্তু স্যাম্পলও তো রাখতা। কথা বোঝেন নাই? কে কে রুম বানাইতাম আবার আমি আল্লাহ, তুমি দিয়ে একেবারে বাচ্চা বালা কইরা একেবারে কুড়া মুড়া উদ্দা উড়ে গেলাইছ ক্ষেতটারে একবার আমার লাগিয়া তো কুদ্দুর নমুনাও রাখলা না। রব্বুল আলামিন বলে লাগবে না, আমি রব্বুল আলামিন পুনরায় আবার আগের মতো নতুন ধানের চারা উঠায় দেব। কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহু আকবার। মালিক বলে আর কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, আমি আবার প্রথমবারের মতো আবার জীবন দেব, ফেরত দেব, আমি সব জানি। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম, আমি যা বানাইছি তা কেমনে বানাইছি এটা আমি জানি, আবার দরকার মতে আমি কি করবো, এটারে ফেরত আনব।
কবরে তুমি নামগন্ধহীন, কোথাকার মাটি, কোথাকার মাটি, কোথায় গিয়া কোথায় গেছে গা। এই পৃথিবীতে এই যে কবরস্থান পাকা করা নিষেধ কেন? কেন নিষেধ? এটা একটা হেকমত। কবর পাকা করা নিষেধ কেন? কারণ এই পৃথিবী যদি শুধু কবরে ফাঁকা করে, তাহলে পৃথিবীর এই হাজারো কোটি মানুষের বয়সের সময়ের পরিক্রমায় পৃথিবীর মানুষ আবাদ হবে কেমনে? কথা বুঝছেন? আপনি কেমনে জানেন আজ থেকে 500 বছর আগে এখানে কবর ছিল না? কথা বলেন না কেন? আপনি জানেন এটা? 500 বছর আগের ইতিহাস আপনি জানেন? হাজার বছর আগের ইতিহাস আপনি জানেন এখানে? তো আল্লাহ তাআলার কুদরত এটা। আল্লাহ তাআলা হাজারো জমিনের মাটিকে এলোমেলো এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, ওই পার ভাঙ্গে এপার গড়ে, এদিকে চর পড়ে ওইদিকে আবার কি ভেঙ্গে পড়ে, এমন না? আল্লাহ তাআলা একদিকে গড়ে একদিকে ভাঙ্গে, এই তো মালিকের কুদরত। এই জন্য আপনার এই জমিন কখন কবর হবে, কখন আবাদ হবে, সব আল্লাহর ইচ্ছা। কিন্তু আল্লাহ তাআলা বলেন হারায় গেছে তোমার মুত। এটা ইমানের অংশ কিনা? আরে বলেন না, আমানতু বিল্লাহর মধ্যে এটা আছে কিনা? হ্যাঁ, আমার পক্ষে এটা সম্ভব। আমি কাদের মুতলাক, আমি যা ইচ্ছা তাই করতে পারি। অতএব আমি দুই কথা বলা হইল। এক কথা হইল বাজান, সম্পদ, কারো সম্পদ আপন পর, কারো সম্পদ লুণ্ঠন না করা। ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুক। আর দুই নাম্বার কথা হইল, কবর নিয়ে প্রত্যেকে ভাবে, চতুর্দিকে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুকে নিয়ে ভাবনা, এটাই তোমার নসিহতের জন্য যথেষ্ট। কাফাবিল মাউতে ওয়াইদান, আর কোনো উপদেশ লাগবে না। জলজ্জান্ত তরতাজা, হাত পাও নড়তো, ছুটতো, ফিরতো, খাইতো, ঘুমাইতো, চলতো ফিরতো। আহা, এরকম একটা জলজ্জান্ত মানুষ এভাবে স্তব্ধ হয়ে গেল। এখন আর হাত নড়ে না, পাও নড়ে না, চোখ নড়ে না। এটা কি আশ্চর্য না? এটা আশ্চর্য না? এজন্য আল্লাহ নবী বলেন, এটা নিয়ে একটাবার ভাবো, মৃত্যু নিয়ে, তাহলেই তোমার জন্য শ্রেষ্ঠ নসিহত হবে। আহা, এমন একটা লাফালাফি ফালাফালিতে লোকটাও করছিল, এখন নাই কি? আল্লাহ নবীর দুর্বল গরিব সাহাবীর একদিন, এটা প্রসিদ্ধ হাদিস, আপনারাও বহু শুনছেন, নবীজির গরিব সাহাবীরা একদিন এসে নবীজির কাছে অভিযোগ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পিছিয়ে গেলাম, আল্লাহর নবী বললেন, কিসে পিছায় গেলা? দুর্বল গরিব সাহাবীরা বলে, নেকিতে পিছায় গেল। কিভাবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে যে ধনী সাহাবী, যাদের সম্পদ বেশি, তারা অন্যান্য বন্দিগি তো আমাদের সমানই করে, আমরাও তাদের সমান করি, কিন্তু দান সদকার ক্ষেত্রে তারা তো বেশি কইরা আমাদের চাইতে আগায় যাইতেছে, তাদের আছে দেখা দিচ্ছে, আমাদের তো নাই, আমরা তো দিতে পারছি না, অতএব আমরা তো নেকিতে পিছিয়ে গেলাম। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধে, এক যুদ্ধেই, তাবুকের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য দান কালেকশন করছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বার জবানে বলছিলেন, 6 বার চেহারাকে 6 দিকে ফিরাইয়া নবীজি বলছিলেন, এদিক থেকে কে দিবা, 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 এরকম 6 বার বলছে। 6 বার হযরত ওসমান একাই 6 বারই ঘুরা ঘুরা দৌড়াইয়া দৌড়াইয়া 6 দিক থেকে এক বারবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, 100 উট, 100 উট, 100 উট, 100 উট, 6 বারে 600 উট, একাই ঘুরে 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 ঘুরে। এরপরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, 100 ঘোড়া দিলাম। এরপরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ঘরে কিছু স্বর্ণরৌপ্য জমা আছে, এগুলো আনতেছি। ঘরে বিবির কাছে গিয়া রুমাল বিছায় দিছে, বিবি জমানো স্বর্ণরৌপ্যগুলো দিয়ে দাও। আমরা কিতাবে পড়ছি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি স্ত্রী বললেন স্বামীকে যে কি ব্যাপার, উনি তো জানতেন উনি ব্যবসায়ী, তো বলতেন কি ব্যাপার, আজ মহাজন বড় নাকি, পুঁজি বেশি খাটাইতেছেন নাকি, কথা বোঝেন না যে রিজার্ভ খান থেকেও লইতে হইছে। হযরত ওসমান বললেন, হ্যাঁ বিবি, আজ জিন্দিগির সবচেয়ে বড় পুঁজি খাটাচ্ছি, আজ মুহাম্মদ আরবির খোদা রব্বে করিমের সাথে পুঁজি খাটাচ্ছি, আর শাহজিবের মালিকের সাথে আজ পুঁজি লাগাইলাম, মালিকের সাথে পুঁজি লাগাইলাম। এ কথা বলে স্বর্ণরৌপ্য সব আইনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের টুকরা আর রৌপ্যের টুকরাগুলো হাতের মধ্যে মুঠ করে ধরে দুই হাতে আলগি দিয়া আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা ইন্নী রাযীতু আন উসমান ফারদি আনহু, আল্লাহ আমি জমিনে আমার ওসমানের উপরে রাজি হলাম, আপনি আরশে তার উপরে।
রাজি হয়ে যান। আমার বলার উদ্দেশ্য হলো, হযরত ওসমান এই বিপুল পরিমাণ কত বড় দান করলেন, ঠিক কিনা বলেন? আছে এজন্য দিলেন, আছে এজন্য দিলেন। কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায়, পেটের ক্ষুধায় মাঝে মাঝে মসজিদে নববীর বারান্দায় এমনভাবে উপুর হইয়া পড়ে থাকতেন আর কাঁপতেন এভাবে। অন্যান্য সাহাবীরা মনে করত ওনার মির্গি ব্যারাম হইছে, মির্গি রোগ, কাঁপুন না কাঁপুন খিচুনি রোগ। এই জন্য খিচুনি রোগীরে, কাঁপুন না রোগীরে পিঠের মধ্যে, ঘাড়ের মধ্যে সবাই হাত বুলাইতো হযরত আবু হুরায়রার। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় তিনি জবান দিয়ে আস্তে আস্তে আওয়াজ করে বলতেন, সাহাবীরা, বন্ধুরা, আল্লাহর কসম আমার মির্গি রোগ না, খিচুনি রোগ না, ওয়াল্লাহি মা বি ইল্লাল জু, আর কিছু নয়, শুধু পেটের ক্ষুধা, ক্ষুধার কষ্টে কাঁপতেছি। এটাও জিন্দেগি, এটাও কি, এটাও সাহাবী, ওটাও সাহাবী। তো ওই দুর্বল সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দান সদকা করতে পারি না, আল্লাহর রাস্তায় জিহাদে দান করতে পারি না, মাল নাই, আমরা তো পিছিয়ে গেলাম নেকিতে। ওরাও নামাজ পড়ে, আমরাও পড়ি, ওরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, কিন্তু আমরা তো যাকাত দিতে পারি না, আমরা তো দান সদকা করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তাসবিহ পড়বা 5 ওয়াক্ত নামাজের পরে। আল্লাহ তাআলা ওদের দান সাদকার সমপরিমাণ নেকি তোমাদেরকেও দান করবে। ওরা দান করে নিবে, তোমরা তাসবিহ পড়ে নিবা। এই কয়দিন পরে নবীজি জিজ্ঞাসা করলেন, এখন আর কোনো অসুবিধা নাই তো, সমান সমান তো করে দিলাম, কথা বোঝেন নাই? সমান করে দিছি না? ওরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, এখনো সমস্যা আছে, একটা নতুন সমস্যা তৈরি হয়েছে। বলছে কি সমস্যা হইলো এখন আবার? কয় এখন আমরা থেকে শূন্য শূন্য এই তাসবিহ এগুলো হেরাও পড়ে, এখন কি করে, এখন কি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যেই আমলটা করছে, মানে যেই আচরণটা তখন নবীজি যে করছে, এটাই এখন আপনারা করলেন, মানে হাসি দিছেন। নবীজিও কি দিছেন? এই কথাইটা শুনে হাসি দিছে, ওই ওরার এই কথা শুনে হাসি দিয়ে আল্লাহর নবী বললেন যে যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, যাহা এখন আর কি করবা, এটা তো আল্লাহর দান, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে দিয়ে থাকেন, এখন আর আমি কি করতে পারি, এখন আমি কেমনে কমু তারারে যে যারা দান করে তারা কি করতে পারবে না, সুবহানাল্লাহ পড়তে পারবে না, এটা বলার সুযোগ আছে?
তা আমার বলার উদ্দেশ্য হলো, আরো অনেক উদাহরণ দেওয়া যাবে, রাত অনেক হয়ে গেছে, এজন্য আমি লম্বা করতে চাচ্ছি না। মূলত আমি এটা বুঝাইতে চাইলাম, সাহাবায়ে কেরাম নেকির ফিকির করতেন। কিসের ফিকির করতেন? একটা আশ্চর্য উদাহরণ দেই, এটা এই ব্যাপারে অবাক হইবেন, সাহাবায়ে কেরামের দেমাগ কি ছিল। মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বলতেছিলেন যে আখিরি জামানায় দাজ্জাল আসবে। কে আসবে? মানুষের, মুমিনের আদম থেকে নিয়ে ইসরাফিলের সিংহা ফু পর্যন্ত। নবীজি বলছে, একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় ইমানের পরীক্ষা হলো দাজ্জালের মুসিবত, দাজ্জালের ফিতনা। দাজ্জাল থেকে ইমান বাঁচানো ইমানদারের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, কঠিন পরীক্ষা, এত ভয়ঙ্কর। তো নবীজি সেই দাজ্জালের কথা বলে একদিন বিস্তারিত বর্ণনা করে নবীজি বললেন, দাজ্জাল এই পৃথিবীতে থাকবে 40 দিন। কয়দিন? প্রকাশ হওয়ার পরে 40 দিন। তো নবীজি বললেন, এই 40 দিনের মধ্যে আমার যে কথাটা বোঝানোর উদ্দেশ্য, নবীজি বললেন মাত্র যে শোনো, দাজ্জাল থাকবে মোট কতদিন? তন্মধ্যে নবীজি বলেন, প্রথম দিনটা, দাজ্জালের প্রথম দিনটা পার হবে একদিন এক বছরের সমান। কয়দিন? কয়দিন? একদিন কয়দিনের সমান? মুসলিম শরীফের হাদিস, এটা কোনো আমি আইতের সময় চান্দিনা স্টেশন হইনা আইছি এরকম কথা না। কথাটা বুঝছেন না? কথা সদবদর কথা না, শ্রেষ্ঠতম হাদিসের কিতাবের হাদিস। তো আল্লাহর নবী বললেন, দাজ্জালের 40 দিনের একদিন হবে কয়দিন? এক বছরের সমান প্রথম দিন, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, চতুর্থ দিন থেকে বাকি এই 37 দিন হবে আমাদের স্বাভাবিক 24 ঘন্টার সমান। এই হলো 40 দিনের মোট হিসাব। এখন আমরা শুনলে এই কথাইটা, তা আমাদের মুখ দিয়ে কি বাইরিবে? ও মা গো, কি তো কয়, হ্যাঁ আরে খাইছে রে, হ্যাঁ আর কি তারে কইল, একদিন কেমনে এক বছরের সমান হয়? ওই বুনি আসলে কি তো কয়, হ্যাঁ এরকম, মানে আমরা এরকম কিছু না কিছু একটা কি করব, মন্তব্য করব। কিন্তু হাদিসে আছে, আল্লাহর নবীর সাহাবীরা শুনবার সাথে সাথে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাজ্জালের ওই একদিন যদি এক বছরের সমান হয়, তাহলে আমরা সেই দিনটি 5 ওয়াক্ত নামাজ পড়ব নাকি এক বছরের হিসাবে নামাজ পড়ব?
আপনি বুঝছেন নি? ফিকিরটা বুঝছেন নি? ওনাদের নজরটা কোথায় বুঝছেন কিনা? ওনাদের চিন্তা হইল একদিন এক বছরে কেমনে যাইব সেটা অন্য আল্লাহর বিষয়, আল্লাহ দেখবে কেমনে যাইব, এটা পরের কথা, আমার এটা দেখার দরকার নাই। আমার দেখার দরকার হইল ওইটারে কি আমি একদিন ধরে নামাজ পড়মু নাকি এক বছর ধরে কি পড়মু? এক বছর ধরে পড়লে তো অনেক নামাজ পড়তে হবে, আর একদিন ধরে পড়লে তো কয়দিন পড়তে, কয় ওয়াক্ত? তাহলে সাহাবায়ে কেরামের ফিকির হলো ইবাদত, বন্দিগি, বন্দিগি। আর আমাদের ফিকির হলো দুনিয়ার নগদ প্রাপ্তি, নগদ প্রাপ্তি। এটা দিছে, আর কোনোটার লগে কিছু ফিরি নাই, জিঙ্গা ফিরি নাই। এই যে বদনা দিলেন, এটার লগে একটা লোডা ফিরি দন যায় না, বুঝলেন না কথাটা? থালাটা যে লইলাম, এটার লগে একটা বাসন দিলে ভালো ছিল না, ফিরি। থালার লগে বাসন ফিরি, লোটার লগে বদনা ফিরি, বুঝেন না কথাটা? এই লেফের লগে কম্বল ফিরি। আসলে আমি কেন বললাম জানেন? লাউর লগে কদু ফিরি। ব্যাপারটা আপনার কাছে একটু হাসিকর মনে হয় না? না না, আমি এটা বুঝা কইছি, আমি এটা বুঝে বললাম। লাউয়ের সাথে কদু ফিরি দেয় মূলত, অর্থাৎ লোটার লগে বদনা মানে হলো আপনার দৃষ্টিতে কথাটা তো এটা একই, যে লোটা যেটা বদনা তো এইটাই, কথা বোঝেন না? লাউ যেটা কদু তো এটাই। না না, ওরা এটাই করে, অর্থাৎ আপনাকে বুঝায় আলাদা দিছে, অতিরিক্ত অসম্ভব কথা। ওই ডাকাতরা আমার মেন পণ্যের ভিতরে ওই পুরা কস্টিং ধইরাই এরপরে দাম নির্ধারণ করে। ওই যেটা ফিরি দেয় এটা মুখে কয় ফিরি, এটা আমার এই টেয়ার ভিত্তিতে দেয়। কথা বুঝ, শুধু এই মালটা ফিরি দেয় না, এই পণ্যের যে অ্যাড দেয়, বিজ্ঞাপন দেয়, বেডি নাচায় টেলিভিশনে, রাস্তায় যে বিলবোর্ড লাগায়, হ্যান্ডবিল লাগায়, যত ছবি টাঙ্গায়, সব কিছুর টাকা আমার এই পণ্যের দামের ভিতরে নিহিত। কথা বুঝছেন কি না? তো এটা তো এরুমে লাউ দিয়ে কদু দিল, অর্থাৎ আমার টাকাই আমাকে কি করলো, আমারে মুখে কইলো ফিরি দিছি, আসলে ফিরি না, সে আমার থেকেই নিছে টাকা। এই হলো দুনিয়া। অথচ তারপরেও আমরা যখন শুনি কুদ্দুর ফিরি দিছে, আমরা খুশি, আমরা খুশি। আমরা দুনিয়া এত বেশি দরকার আমাদের, দুনিয়া এত বেশি দরকার, যে কোনো ভাবে দুনিয়া একটু পাইলেই হলো, দুনিয়া একটু পাইলেই হলো, যে কোনো ভাবে, কোনো না কোনো ভাবে।